আগামী ২রা জুন থেকে শুরু হয়ে যাবে T20 বিশ্বকাপ। আর এবার বিশ্বকাপের আসর বসছে ওয়েস্ট ইন্ডিজ এবং আমেরিকার বুকে। বিশ্বকাপের আগেই আগামী ১ মের মধ্যেই দল ঘোষণা করতে হবে। আর এ নিয়ে বেশ জল্পনা কল্পনা তৈরি হয়েছে। বিশ্বকাপের দলে কোন কোন খেলোয়াড় থাকছেন, কে খেলবেন এবং কে বাদ যাচ্ছে, এ সমস্ত নিয়ে বেশ আলোচনা চলছে। এমন অবস্থায় সৌরভ গাঙ্গুলি ভারতীয় দল সম্পর্কে নিজের মতামত দিয়েছেন। সৌরভ গাঙ্গুলির মতে বিশ্বকাপ দলের ওপেনিংয়ে থাকুক Rohit Sharma এবং Virat Kohli র কাছে। দুজনই অভিজ্ঞ খেলোয়াড়, তাই এই দুই মহারথী খেললে দল বেশ খানিকটা আত্মবিশ্বাসী হয়ে উঠবে। এছাড়াও ওপেনিংয়ে ভালো রান এলে পরের দিকে চালিয়ে খেলতে পারবে, কোনো অসুবিধা হবে না। সেক্ষেত্রে বাকি খেলোয়াড়দের সুবিধা হয়ে যাবে। এদিকে ভারতীয় দলের হয়ে কোন খেলোয়াড় উইকেট রক্ষক হিসাবে খেলবেন সে নিয়ে সাসপেন্স রয়েছে বহুদিন ধরেই, কারণ এক্ষেত্রে একগুচ্ছ নাম রয়েছে যারা বিশ্বকাপে যেতে পারেন। এ তালিকায় নাম রয়েছে ঋষভ পন্থ, দীনেশ কার্তিক, ঈশান কিষান, কেএল রাহুল এবং সঞ্জু স্যামসনের। তাই উইকেট রক্ষক হিসাবে কে থাকছেন তা নিয়ে বেশ ধোঁয়াশা তৈরি হয়েছে। সৌরভ গাঙ্গুলি অবশ্য তার সাক্ষাৎকারে জানিয়ে দিয়েছেন যে উইকেট রক্ষক হিসাবে তার পছন্দ দিল্লি ক্যাপ্টেন ঋষভ পন্থই। তিনি এই কোচের সবচেয়ে যোগ্য দাবিদার। তবে এই পদ নিয়ে যে জোরদার প্রতিযোগিতা হবে সে কথা স্বীকার করে নিয়েছেন তিনি। বাকি বিষয়টা ভারতীয় দলের নির্বাচকদের ওপর ছেড়ে দিয়েছেন সৌরভ গাঙ্গুলি। এখন দেখার বিষয় আগামী বিশ্বকাপ খেলতে ভারত থেকে কোন কোন খেলোয়াড়রা যেতে পারেন।